हवा को खुशबू मुबारक, फिजा को मौसम मुबारक, दिलों को प्यार मुबारक और आपको हमारी तरफ। हवा को खुशबू मुबारक, फिजा को मौसम मुबारक, दिलों को प्यार मुबारक और आपको हमारी तरफ।
মা গো, ও মা, আমি যে তোর ছোট ছেলে মা, আমি তো দূর প্রবাসে থাকি মা। আমি যখন ছোট ছিলাম তখন আমাকে ঈদের দিন গোসল করিয়েছিলে মা। গোসল করিয়ে ঈদের জন্য 10 টাকা হাতে দিয়েছিলে মা। তখন বড্ড রাগ করতাম, নিতে চেতাম না। একটি ফ্রিজের মধ্যে কিছু সেমাই দিয়েছিলে মা। আমি প্রবাসে থাকি, কেউ আমাকে ওই 10 টাকাও আমার হাতে দেয় না। অনেক কষ্ট লাগে মা ওই 10 টাকার জন্য, যে ওই 10 টাকার কত মূল্য ছিল মা প্রবাসে। প্রবাসে সবাই সবার মতো চলে, কিন্তু কেউ কখনো কের খোঁজ খবর নেয় না মা। সেই হারানো দিনগুলোর কথা আজও মনে পড়ে মা। মা যে কত আপন ছিল, ঈদের দিন গোসল করিয়ে সেমাই খাওয়িয়েছে, টাকা দিয়েছে হাতে, রাগ করে নিতাম না, কম দিয়েছে বলে। আর সেই 10 টাকার কথা আমার অনেক মনে পড়ে মা। ও মা, আমাদের জন্য দোয়া করো মা, আমরা যে দূর প্রবাসে থাকি মা। দূর প্রবাস যে কত কষ্টের, একমাত্র যেই করে সেই বুঝে মা। আপনজনদেরকে দেখে না, সন্তানদেরকে দেখে না, মাকে দেখে না, ভাইকে দেখে না, কিন্তু গায়ে সেই দিনগুলোর কথা বড্ড মনে পড়ে যায় মা। মা, আমাদের জন্য দোয়া করো মা, একমাত্র এই দোয়াই তো আমাদের সম্বল মা, দোয়া করো। ঈদ মোবারক, মোবারক। দেখো মা, কত খাবার, কিন্তু খাবার আছে, সেই মা তো নেই, সেই বাবাও নেই, সে ভাইও নেই। খাবারের প্রতি আগের মতো সেই রুচিও নেই। ও মা, দেখো কত খাবার, কিন্তু খাবার খেতে মনে চায় না, কারণ আপনজনেরা পাশে নেই আমাদের।
দোয়া, দোয়া, একমাত্রই দোয়া। ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রবাসীদের পক্ষ থেকে সকলকে ঈদ মোবারক।